মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায় একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছে, খুব খুশি পরিবার পরিজনের লোকেরা, বাড়ি নিয়ে গেছে বাচ্চাটাকে। এদিকে স্রোত আর সার্থকের মধ্যে মনোমালিন্য চলছে। সার্থক নীলুকে কিছুতেই ছাড়বে না, আর স্রোত ও নীলুকে বাঁচাবে, এই নিয়ে ওদের মতবিরোধ। পুলিশের কাছে জবানবন্দি দিয়েছে স্রোত। আগে যা কথা বলেছিল এখন তার উল্টো বলছে। ওর সাথে দিদিভাইয়ের দেখা হয়নি, ও নীলুকে কোনোদিন দেখেনি, জঙ্গলেও যায়নি। পুলিশও হতবাক, মারছে ক্রান্তিভাইকে, ধরে এনেছে নীলুকেও, কিন্তু কেউ মুখ খুলছে না। পিয়াল বলিতে কেউ ওরা যায়নি, শোনেও নি নাম। আর স্রোতকে তো দেখেইনি কোনোদিন নীলু। ওদেরকে শাস্তি দিয়েই ছাড়বে, কিন্তু স্রোত বাঁচাবে। এদিকে অনির্বাণের এক ছোটোবেলার বান্ধবী সিমরান এসে হাজির ওদের বাড়িতে। তাকে নিয়ে ইনসিকিওর ফিল করছে রায়। বাড়িতেই আশ্রয় দিতে চেয়েছে। ও চাকরি করতে কলকাতায় এসছে। ওর মেয়ে নিয়ে ওরা সকলে খুব খুশি, কিন্তু সিমরান আসাতে কী হবে দেখতে থাকো।